বিশ্বাস, গোটা পৃথিবীতে দু শতাধিক রাষ্ট্র, এর মধ্যে আমার কাছে মনে হয় সম্ভাবনার দিক থেকে আমার সোনার বাংলাদেশ আগামীর দিন হবে কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। সেই ইসলামকে প্রতিষ্ঠার জন্য যদি বুকের তাজা রক্ত যদি বিলিয়ে দিতে হয়, যে দেশের মানুষ লক্ষ জীবনের মধ্য দিয়ে দেশকে স্বাধীন করতে পারে, সেই দেশে কোরআনের রাজ কায়েমের জন্য যদি বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? কারা কারা হাত উঁচু করে দেখান মুসলমান। তারা বলা হয়। আর আমার দেশের বিশেষ কিছু মানুষ যদি গাঁজাখোর হয়, যে পাগল সে আল্লাহওয়ালা হয়। ভাই পাগলা
নামাজ পড়ে না
কি ভাই পাগলা,
পাগলা
ন্যাংটা বাবা
কুমিল্লা আছে, কুমিল্লা আছে,
আছে, কেল্লা বাবা, ঘোড়া শাহ, গাদা শাহ, কুত্তা শাহ।
ঘোরাফেরা।
আমার কথা কি বুঝতেছেন আপনারা? এই এই সমস্ত মাজার দেখলে দেখবেন কিছু কিছু লোক আছে মাথা ঘুরে ওঠে, মাজার দেখলি মানে সেজদা। ইমান আছে না গেছে? ইমান আছে না গেছে? চলে গেছে। আমার বন্ধুগণ, এরকম লক্ষ লক্ষ মানুষ আছে আমার দেশে, শিরকের মধ্যে তারা হাবুডুবু খেতেছে, শিরকের কাজগুলো করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে যে বান্দা শিরিক করবে, আমি আল্লাহ বলে দিচ্ছি, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরিক করবে তার জন্য জান্নাতটা বাজেয়াপ্ত হয়ে যাবে, সে জান্নাতের গন্ধই পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, নিজেই বলছেন, বান্দা তুই কত গুনাহ করবি কোনো সমস্যা নেই, তোর গুনাহ যদি আনানাস সামা আকাশ ছেয়ে যায়, বিকরাবিল আরদিল খাতায়া, গোটা জমিন ছেয়ে যায়, কোনো প্রবলেম নেই। আল্লাহ তুশরিক বি শাইআন, আমার কাছে তুই শিরিক মুক্ত হয়ে আয়, আমি তোর সমস্ত গুনাহগুলো মাফ করে আমি তোকে জান্নাত দিয়ে দেব। আমার ভাইরা, নবীজি কারো কাছ থেকে কোনোদিন সেজদা নিলেন না। আমার দেশের কিছু ভণ্ড দরবার আছে, মুরিদরা গিয়ে তার পায়ে সেজদা দেয়, আছে না? আসতে বলবেন না, আছে না নাই? বলুন তো, আমার দেশে এই মুহূর্তে মুরিদ বেশি না পীর বেশি?
পীরই তো বেশি, মুরিদ কোথায়? আমার বন্ধুগণ, ওই সমস্ত ভণ্ড দরবারে যারা গিয়ে সেজদা দিলেন, বাচ্চা হয় না, মহাস্থান মহাস্থান গড়ে যায়, গরু নিয়ে যায়। যে গরু পাঠায় সে আরেক বলদ, কি ঠিক কিনা? যে ছাগল পাঠায় সে আরেক রাম ছাগল। অথচ বাড়িতে বুড়া মা আছে, বাড়িতে বৃদ্ধ পিতা আছে। আপনার পিতার মুখে বেদানা কিনে এনে বেদানাটা সুন্দর করে ফেটে নিয়া, বেদানাগুলো ছিলে নিয়ে আস্তে আস্তে করে আব্বার মুখে দিয়ে দেন, আম্মার মুখে দিয়ে দেন, আর আজিম খুশি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। ভাত খাচ্ছিলাম এখানে এসে, আর শুনতে পেলাম এই এলাকার কোন জন এলাকায় এক বৃদ্ধা মা পঁচাত্তর বছরের মাকে নিজের সন্তান জব করছে। যেরকম নাউজুবিল্লাহ। সমাজ কোথায় আজকে বলুন তো? আগের তুলনায় এখন আমার দেশে শিক্ষার হার কমেছে না বেড়েছে? আচ্ছা, শিক্ষার হার বাড়ছে, বাপমার প্রতি সেবার হার বেড়েছে না কমেছে? এ কোন শিক্ষা হলো বলে?
এটা হলো সুশিক্ষা।
আমরা কোন সমাজে বসবাস করছি যে সমাজে বড়দের কোনো মূল্যায়ন নেই, বাপমার মূল্যায়ন নেই। আগে শিক্ষক রাস্তায় চললে কোনো ছাত্র দেখলে সালাম দিত, সাইকেল নেমে যেত। আর এখন শিক্ষককে দেখে ছাত্র বিড়ি খায়। আমি কি ভুল বলতেছি? বিড়ি খায়। আচ্ছা বলেন তো, ভার্সিটিতে শিক্ষক ছাত্রকে পিটায় না ছাত্র শিক্ষককে পিটায়? এ ভালো কাজ না এটা? ছাত্র শিক্ষককে পিটায়, কয় স্যার সোজা হন, নচেত ওপারে পাঠায় দেব। কোথায় পাঠায় দেবে? ওই পারে। কি চলছে আজ এগুলো? আপনি একটা মাদ্রাসা দেখান, কোন মাদ্রাসার ছাত্র শিক্ষককে মারা তো দূরের কথা, চোখ রাঙ্গিয়ে কথা বলার সাহস পায় না। কেন জানেন? কি বলেন, কি শিখায়? কি শিখায় ওরা?
সন্তানকে কোরআন শেখান। এইখানে কি আওয়াজ হয় আবার? আগুন টাগুন ধরলো না তো আবার? তোমরা যে কি ঘটাবা আল্লাহই জানে। ও আচ্ছা আচ্ছা। আবার এখানে কি এটা এটা কি এটা কি পানির বোমা টোমা নাকি?
এটা পানির ফোয়ারা দিছিল।
ডিজাইন, ঝর্ণা, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, শাপলা চত্বর না? আচ্ছা ঠিক আছে। আমি খুব খোলামেলা কথা বলছি আপনাদের সাথে, রাগ করতেছেন না তো আপনারা? ফ্রি হয়ে কথা বলছি। তাহলে শিক্ষার ফলাফল যদি সন্তান হয়ে মাকে জব করা হয়, শিক্ষার ফলাফল যদি ছাত্র শিক্ষককে পিটায়, শিক্ষার ফলাফল যদি ছোটজন বড়জনকে থাপড়ায়, এর মধ্যে সমস্যা আছে না নাই? আচ্ছা একটা প্রশ্ন করি, আমার দেশে মুসলিম বেশি না অমুসলিম বেশি? আচ্ছা, আমার দেশে কোরআন শিখতে পারা মুসলমান বেশি না কম? কোরআন পড়তে পারে সহি করে বেশি না কম? কম। আচ্ছা, কোরআন শেখা, কোরআন সহি করে তেলাওয়াত করা সুন্নত, নফল না ফরজ? নামাজের মধ্যে কোরআন যদি সহি না হয় নামাজ হবে? হবে না। তাহলে সহি করা কি? ফরজ। আচ্ছা, আমার দেশে নামাজি মুসলমান বেশি না বেনামাজি মুসলমান বেশি? বেনামাজি মুসলমান, চিন্তা করেন, বেনামাজি মুসলমান। তাহলে ক্যাটাগরি কি? বেনামাজি মুসলমান, ঠিক আছে? আচ্ছা, আমি যদি প্রশ্ন করি, আমার দেশে বিড়ি খাওয়া লোক বেশি না বিড়ি ছাড়া লোক বেশি? এবং বিড়ি খাওয়াটা শীতের মধ্যে কমে না বাড়ে? বাড়ে। কেন?
খেয়াল রাখো,
মানে বিড়ি খেলে গা গরম হয় এবং ভিটামিন সমৃদ্ধ।
শরীর হিট হয়ে যায়।
এটা চা দিয়ে গেলেন কেন? আমি তো চা চাইনি তো। কই না, দরকার, আমি শুধু একা একা খাবো আর এই লোকগুলো বসে থাকবে, সবাই দেন। দেখেন কি হবে, চা খেতে চাচ্ছে সবাই। তাহলে কি মাহফিল হবে না চা খাওয়া হবে? ও শুনবেন না আপনারা? বসে।
আমার বন্ধুগণ, তাহলে কোরআন পড়তে পারে না বেশি, বিড়ি খাওয়া লোক বেশি, বেনামাজি বেশি। আবার যদি বলি আমার দেশের অধিকাংশ মুসলমানগুলো দাড়িওয়ালা না দাড়ি ছাড়া? দাড়ি ছাড়া। অথচ আদম থেকে শুরু করুন আমার নবী পর্যন্ত যত পয়গম্বর ছিলেন সব নবী ছিলেন দাড়ি ছাড়া না দাড়িওয়ালা? যুবকদের মাথার চুলগুলো দেখেন, পোশাকগুলো দেখেন, মাথার চুল দুই দিকে চুল নাই, চামড়া বের করা, পিছনেও চুল নাই, চামড়া বের করা, মাথার উপরে গোল করে রাখছে দক্ষিণ তালপট্টির দিক কাউয়া কাঠি। যে শার্ট পরে শার্টটাও ছোট, আবার প্যান্ট একখান পরে, নতুন প্যান্ট বাজার থেকে কিনে আনে, ইঁদুর কাটা প্যান্ট। কি কাটা? ইঁদুর কাটা না, হাঁটু ফাটা ইঁদুর কাটা নতুন প্যান্ট কিনে আনে। তাহলে আখেরি জামানার মডেল হলো ফাটা প্যান্ট। আমি বহুদিন আগে নামাজে দাঁড়াইছি, মসজিদে যাব, আমি মসজিদে ঢুকে নামাজ শুরু করব। মসজিদে ঢুকে কয় রাকাত নামাজ বলেন? কয় রাকাত? লাল বাতি জ্বলাকালীন অবস্থায় নামাজ পড়া নিষেধ, এই কথাটা ভিত্তিহীন কথা, এটা লেখা দেখলে মানবেন না। মসজিদে ঢুকে যদি দেখেন ফরজ নামাজ শুরু হয়ে গেছে, বাস নামাজে দাঁড়ায় যাবেন। নামাজ শুরু হয়নি, দুরাকাত নামাজ না বসেই কয় রাকাত পড়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আজকে যুব সমাজ ধ্বংসের দিকে চলে গেছে। যুব সমাজ আর গাঁজা খায় না, এখন খায় ইয়া বাহ। কি খায়? ইয়া বাবা খায়।
Ice cream, ice ice
আইস, হ্যাঁ আইস, এটা আবার কি? আপনি ভালো জানেন, দেখতেছি কত যে নেশা, আঠা দিয়ে নেশা করে, আটা আটা দিয়ে, জুতা, জুতার ছলে জুতার আটা দিয়ে নেশা করে। কি যে মজা পায় আল্লাহ জানে। শয়তান কয় আমি তোর কাছে পরাজিত।
সেই ফাটা প্যান্ট আর শর্ট শার্ট পরে মসজিদে ঢুকে এক যুবক নামাজ পড়া শুরু করছে। আমি পিছনে ঢুকিয়ে দেখি ওর নামাজ, ভাবলাম দেখি তো কি নামাজ পড়ে দেখি। রুকুতে যখন গেছে, রুকুর ঠেলায় দেখি শার্ট উপরে প্যান্ট নিচে, মাঝখানে নাই। তো ভাবলাম এ তো রুকু, দেখি সেজদায় কি করে। সেজদায় যখন গেছে তখন দেখি প্যান্ট খুলে আন্ডার প্যান্ট পরে হয়েছে। কি ঠিক আছে না বলেন তো? আমি কি ভুল বলতেছি? এই হলো পোশাকের অবস্থা। প্যান্ট পরার নিয়ম হলো নাভির উপরে, সেই প্যান্ট নিচে নামতে নামতে এত নিচে, সীমান্ত বর্ডার, একদম বর্ডার লাইন, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। এই হলো পোশাক। যুবকরা এগুলো ছেড়ে দাও, এগুলো করা যাবে না। তোমার পোশাক, তোমার কথা, তোমার চুল, তোমার দাড়ি, তোমার কথা, তোমার স্বভাব, চালচলন সব হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু উসওয়াতুন হাসানাহ। আমার নবীর আদর্শ মাফিক তোমার হতে হবে, তবেই সুপারিশ করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নোংরামির পথে পা দেওয়া যাবে না, হারাম কোনো কাজে যাওয়া যাবে না, শিরকের কাছে যাওয়া যাবে না, বিদাতের কাছে যাওয়া যাবে না। ঈমান ভঙ্গের এক নম্বর কারণ হলো শিরকের কাজ করা। আমার নবীজি কোন সাহাবীর দ্বারা সেজদা গ্রহণ করেছেন এমন কোন হাদিস কেউ দেখাতে পারবেন না। বরং আমার নবীকে দেখে যদি কেউ দাঁড়ায় যেত, রাসূল তাকে বসায় দিতেন। নবীজির জুতায় কেউ হাত দিতে পারত না। নবীজির কাপড় নবীজি নিজেই ধৌত করতেন, নবীজির নবীজির কাপড় রাসূল নিজেই সেলাই করতেন। নবীজি নিজের কাজ নিজেই পছন্দ করতেন, নিজেই বাস্তবায়ন করাকে পছন্দ করতেন। আমার বন্ধুগণ, সেই নবীজি যদি কারো দিয়ে যদি সেজদা গ্রহণ করতেন, আমরা অবশ্যই হাদিসে পেতাম। কোন একদিন আমার নবীজি সাহাবায়ে কেরামের দ্বারা প্রশ্নের সম্মুখীন হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে সেজদা দিয়ে ধন্য করব। রাসূল বললেন, না না, এই পৃথিবীতে কোনো বান্দা বান্দাকে সেজদা দিতে পারে না, বান্দা সেজদা দেবে একমাত্র কাকে? যদি কোনো সেজদার হুকুম থাকতো, প্রত্যেক স্ত্রী তার স্বামীকে সকাল সন্ধ্যা সেজদা দিত। এখানে স্বামীর দামটা একটু বাড়িয়ে দিয়েছেন কে?
আল্লাহ
তবে স্বামীর দাম বেশি না বউয়ের দাম বেশি?
স্বামীর দাম
কি কি জোরে জোরে কয় দেখেন, বউয়ের দাম নেই। এই ওঠে কারা দেখেন তো, এই যে উঠতেছে যে দুই একজন করে।
ও মানে নাম্বার আবার আসবে তো নাকি? জি জি, বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। একটু বসেন না।
ও দেখ।
আমার ভাইরা, আমার নবীজি কোন বান্দা কর্তৃক সেজদা গ্রহণ করেন নাই। একটা ইতিহাস মনে পড়ে গেল, নবীজির রক্ত ঝরেছে সবচেয়ে জীবনে দুইটা জায়গায় সবচেয়ে বেশি রক্ত ঝরিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর দেহ থেকে রক্ত ঝরেছে জমিনে একমাত্র দিন কায়েমের জন্য, কোরআনটা প্রতিষ্ঠার জন্য।
টাইমের জন্য।
এই কোরআনকে কায়েমের জন্য, দিনকে কায়েমের জন্য রাসূলের দেহ থেকে রক্ত ঝরাতে হয়েছে। যত রক্ত রাসূল ঝরিয়েছেন এর মধ্যে সবচেয়ে বেশি রক্ত ঝরিয়েছেন তিনি তায়েফের ময়দানে আর খন্দকের পরীক্ষা খনন করার সময়। ওহুদের প্রান্তরে, ভুল বললাম, ওহুদের প্রান্তরে, তায়েফের ময়দানে আমার নবীজি যখন বুক বড় আশা নিয়ে যখন কালিমার দাওয়াত দিতে গেছেন, তায়েফের মানুষগুলো রাসূলকে ফুল দিয়েছে না পাথর দিয়েছে? পাথর দিয়েছে। নবীজি পাথর পেলেন, পাথর মারতে মারতে চোকা চোকা পাথর নবীজির মাথা রক্তগুলো গড়ে গড়ে পার তলা পর্যন্ত চলে এলো। জুতার তলার সঙ্গে পায়ের তলার জমাট বেঁধে গেছে। নবীজি মুখ থুবড়ে জমিনে পড়ে গেছেন। নবীজির পাশে কেউ না, নবীজি সেন্সলেস হয়ে পড়ে আছেন। তায়েফের কাফেররা ভেবেছে বুঝি মুহাম্মদ বিন আব্দুল্লাহ দুনিয়ার দিকে বিদায় নিয়েছে, মারা গেছে। কিছুক্ষণ পর আমার নবীজি চেতন যখন হলেন, জ্ঞান যখন ফিরে পেলেন, আমার নবীজি টেনে টেনে জুতা খুলতে পারছেন না, রক্তের সঙ্গে জমাট বেঁধে গেছে পার তলার সাথে জুতাটা। কোনো মতো জুতা খুললেন, এরপরে উঠে দাঁড়িয়ে তিনি রওনা দিচ্ছেন। এমন সময় জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তায়েফের মানুষ আপনাকে এত অত্যাচার করলো, আপনি তাদের জন্য লানত করুন। রাসূল বলছেন, ভাই জিবরাইল, আমি মুসার মতো দোয়া করব না, আমি নূহ আলাইহিস সালামের মতো দোয়া করব না। আমাকে যারা মেরেছে, না বুঝে মেরেছে, আমি তাদেরকে বিনা শর্তে মাফ করে দিলাম। তবে একটা কথা জেনে রেখো জিবরা, ও জিবরাইল, আমি এদের জন্য দোয়া করে যাচ্ছি, বদদোয়া কখনো দেব না। এই কথা বলে সেই জায়গা থেকে আস্তে করে বের হলেন। তিন দিন তিন রাত খান নাই, পেটে কোনো পানি যায় নাই, খাবার যায় নাই, কোনো খাবার তিনি পান নাই, খেতে পারেন নাই। নবীজি না খাওয়া, এইদিকে রক্তে রঞ্জিত রাসূল সামনে চলতে চলতে গিয়ে আর পারতেছে না তার শরীর। সামনে একটা আঙ্গুর বাগান দেখলেন। আঙ্গুর বাগান দেখা মাত্র আঙ্গুর বাগানের মধ্যে ঢুকে পড়লেন, চিত হয়ে পড়ে থাকলেন। আঙ্গুর বাগানের একজন কেয়ারটেকার দূর থেকেই মার্ক করতেছে, দূর থেকে লক্ষ্য করে দেখে কে যেন সেখানে পড়ে আছে।
সামনে গিয়ে দেখে এত সুন্দর সুন্দর চেহারার মানুষ, কিন্তু গোটা শরীর তার রক্ত রঞ্জিত। একটু মায়া হলো, দয়া হলো। আঙ্গুর বাগান থেকে থোকা থোকা কয়েকটা আঙ্গুর পেড়ে নিয়ে হাতের মধ্যে নিয়ে চিপে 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 মোটে এক গ্লাস আঙ্গুর রস করে দিয়া আমার নবীর হাতে দিয়ে বলছে, যুবক রসগুলো খেয়ে নাও, নচেত তুমি মারা যাবে। নবীজি তিন দিন তিন রাত খেতে পারেন না। আমার নবীজি তিন দিন তিন রাতের না খাওয়ার রাসূল আঙ্গুরের গ্লাসটা হাতের মধ্যে নিলেন, বিসমিল্লাহ বলে তিনি পান করে নিলেন, তিন ঢোকে পান করলেন। সঙ্গে সঙ্গে ওই যুবকের দিকে তাকায়া মিষ্টি মিষ্টি হাসি মুখ চেহারা নিয়ে বলছে, ও যুবক, তোমার নাম তো আদ্দাস, তোমার নাম তো আদ্দাস। সঙ্গে সঙ্গে আদ্দাস আশ্চর্য হয়ে বলতেছে, আমার নাম যে আদ্দাস, তোমাকে কে বলল? তোমার সঙ্গে আমার তো কোনোদিন দেখা হয় নাই। সঙ্গে সঙ্গে রসুল বলছেন, আদ্দাস রে, শুধু এতটুকুন জানি না, আরো কিছু জানি। কি জানেন আপনি বলেন? রসুল বলছেন, আদ্দাস, তুমি যে গ্রামে জন্মগ্রহণ করেছো সেই গ্রামের নাম হলো নিনোয়া। আমার গ্রামের বাড়ির নাম নিনোয়া। এই সংবাদ তোমাকে কে বলল? রসুল বলছেন, ও আদ্দাস, তুমি যে গ্রামে জন্মগ্রহণ করেছো সেই গ্রামে একজন নবীর জন্ম হয়েছে। কোন নবী? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। সঙ্গে সঙ্গে বলতেছে, এই ইতিহাস তোমাকে কে জানিয়ে দিল? তুমি কেমন করে বুঝলে আমার গ্রামে আল্লাহর পয়গম্বরের জন্ম হয়েছে? আমার নবীজি মুসকি মুসকি হাসি মেরে বলছেন, আদ্দাস, একজন নবীর কাছে তার একজন নবীর খবর থাকতেই পারে। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। এই কথা শোনা মাত্রই আদ্দাস বলে ফেলতেছে, আমার মন বলছে তোমার কথা, তোমার চেহারা, তোমার চাল চলন বলতেছে, আমার মনে হয় তুমি কুরাইশ বংশের আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ ছাড়া কেউ হবে না। সঙ্গে সঙ্গে আমার নবী যে মুখ হা মুসকি মুসকি হাসি মেরে বলছো, আদ্দাস, তুমি বুঝতে ভুল করো নাই। আদ্দাস এবার করলো কি, খ্রিস্টানি কায়দায় দুইটা হাত নিয়ে সোজা নবীর পায়ের দিকে নিয়ে যাচ্ছে, তাকে কদম মোবারকের সেজদা দিয়ে তাকে ধন্য করবে। আমার নবীজি গ্রহণ তো করলেনই না, বরঞ্চ ওই আদ্দাসের দুইটা হাত শক্ত করে ধরে বুকের সঙ্গে বুক লাগায়া দিয়া আলিঙ্গন করে বলছে, ও আদ্দাস, তুমিও বান্দা, আমিও বান্দা, তুমিও গোলাম, আমিও গোলাম। গোলাম হয়ে গোলাম কখনো সেজদা দিতে পারে না। এই কথা শোনা মাত্র আদ্দাস বলতেছে, বুঝতে পেরেছি তুমি আল্লাহর পয়গম্বর, আমাকে পড়িয়ে দাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে রাসূল কোন বান্দার সেজদা গ্রহণ করেন নাই, আজকের যে সমস্ত দরবারে মুরিদ কর্তৃক সেজদা গ্রহণগুলো করা হয়, ওদের ঠ্যাংগুলো গুঁড়ো করে দেওয়া দরকার। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? ওই দরবারগুলো চালু থাকে, ওই দরবারে কোনো